ট্রেন থেকে গ্রাম দর্শন নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি।
はい、お待たせいたしました。ご乗 車ありがとうございます。
আমি আছি জাপানের নাগানো থেকে, এবং আপনারা যে যেখানে আছেন দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকেই দেখছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, সুন্দর আছেন।
205万円となります。で確認のほ ど申し上げます。携帯のほどお待ちます。
আপনার পরিবেশ, আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন, সে প্রত্যাশাই রাখি। আমি জাপানের ট্রেন থেকে গ্রাম দর্শন কয়েকটা পর্ব বানিয়েছি ছোট ছোট আকারে। আপনারা যারা এই জাপানের গ্রাম দেখতে চান তারা কিন্তু একসাথে একসাথে সব দেখা সম্ভব না। এই জন্যে আপনাদেরকে ছোট ছোট ক্লিপ আকারে 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট এইভাবে ক্লিপ আকারে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। আপনারা অবশ্যই যারা জাপান দেখার আগ্রহ আছে বা জাপান সম্পর্কে আপনাদের অনেক একটা কিউরিসিটি কাজ করে যে আপনার গ্রাম কেমন, চারপাশ কেমন, মানুষজন কেমন, তাদের জন্যই আমার এই প্রচেষ্টা। আমি ট্রেন থেকে আপনাদেরকে জাপানের আস্তে আস্তে পর্যায়ক্রমে পুরো জাপান আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ট্রেন ভ্রমণের মাধ্যমে।
福岡です。
সো আপনারা সাথেই থাকবেন। আপনারা সাথে থাকলে অবশ্যই আমার আগ্রহ বাড়বে এবং আপনাদেরকে আমি জাপান ঘুরে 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 আমি আপনাদের জাপান দেখাবো। বনি আমিন সাহেবের কথা, তিনি ওই যে একটু সুর দিয়ে কথা বলেন, যেমন ঘুরে ঘুরে দেখানো, ঠিক তেমনটাই আমি উচ্চারণ করলাম। আপনারা সাথে থাকলে অবশ্যই আপনাদেরকে জাপানের পুরো গ্রাম ট্রেন ভ্রমণের মাধ্যমে ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখেন কি পুরাতন একটা বাড়ি, দেখছেন? ভিতরে কাঠ। আমাদের বাংলাদেশেও কিন্তু এরকম দেখা যায় যে কাঠের দোকানগুলি থাকে না, সেই কাঠের দোকানগুলোতেই যে এরকম থাকে, কাঠ সোজা করা থাকে, আড়াআড়ি করে রাখে এবং ঘরটা খুবই পুরাতন থাকে। ঠিক তেমনটাই একটা ঘর দেখলাম জাপানের গ্রামে, গ্রামীণ পরিবেশ দেখতে এসে। তবে হ্যাঁ, গ্রামে আপনার সব কিছুই দেখা যায়, ভালো মন্দ, সুন্দর অসুন্দর অনেক কিছুই থাকে।
ご乗車ありがとうござ います。次は先 に停まります。一番左側です。降りの際は線路ボタンを押しておく してください。
মনে হচ্ছে ওই পাহাড়ের পাশ দিয়ে নদী, আসলে নদী না, ওইটা একদম নিচু এলাকা। এখন পাহাড়ের ভিতর দিয়ে ঢুকতেছি।
পাহাড়ের ভিতর থেকে সরু সরু রাস্তা, ঝুলন্ত ব্রিজ দেখেন পাহাড়ের ভিতরে। ছোট্ট একটা নদী পার হচ্ছি, এই নদীর উপরেই ঝুলন্ত ব্রিজ। পাহাড় কেটে কেটে লাইন তৈরি করা হয়েছে, তো মনে হচ্ছে যে যেখান থেকে আসলাম ঠিক সেই জায়গায় আবার ব্যাক করলাম, এমন পাহাড়ের ভিতরে ঢুকে গেলাম। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।